কলকাতা প্রেস ক্লাবের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েও উপস্থিত থাকতে পারেননি প্রকল্প অধিকর্তা ও অতিরিক্ত জেলা মিশন অধিকর্তা, গ্রামোন্নয়ন দপ্তর ডক্টর সুকান্ত সাহা। সম্প্রতি তিনি প্রকল্প রূপায়ণ ও ব্যবস্থাপনা বিষয়ে গবেষণা করে ডক্টরেট করেছেন। সেই সুকান্ত সাহাকেই বহরমপুরে তার অফিসে গিয়ে বিশেষ সম্মাননা প্রদান করলেন জন্মদিন সাহিত্য পত্রিকার অন্যতম সম্পাদক রাজীব ঘোষ। কি বললেন সম্মাননা গ্রহণ করে ডক্টর সুকান্ত সাহা, আমরা দেখব।
প্রথমে তো আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করব জন্মদিন সাহিত্য পত্রিকা, যারা 26 বছর ধরে বাঙালিদের যারা কৃতি, যারা বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অর্জন করেছে অভিজ্ঞতা বা সম্মান, তাদেরকে উৎসাহিত করা এই ধরনের পুরস্কার প্রদানের মধ্যে দিয়ে। আমি জন্মদিন সাহিত্য পত্রিকার সম্পাদক রাজীব ঘোষ সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব। এবং আমাকে যখন আমন্ত্রণ জানানো হয়েছিল 18ই জানুয়ারি 2025 ক্যালকাটা প্রেস ক্লাবে, সে সময় আমাদের মুর্শিদাবাদ জেলার কিছু প্রশাসনিক কাজের জন্য আমি উপস্থিত হতে পারিনি, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি এই অফিসে বসে এই অনন্য সম্মানের অধিকারী হব। আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি রাজীববাবু যেভাবে এখানে এসে আমাকে সম্মানিত করলেন এবং আগামী দিনে কাজের জন্য আরও উৎসাহিত করলেন। মুর্শিদাবাদ জেলায় আমরা যারা সেলফ হেল্প গ্রুপ নিয়ে কাজ করছি, সম্মাননীয় জেলা শাসক এবং আমরা অন্যান্য আধিকারিকগণ যারা রয়েছি, আমরা আরও চেষ্টা করব সেলফ হেল্প গ্রুপের মেয়েদের বিশেষ করে অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন কর্মকাণ্ড বা অর্থনৈতিক কাজকর্মের ক্ষেত্রে কোথায় কোথায় তাদের অসুবিধা হচ্ছে, কী ধরনের সহযোগিতা প্রয়োজন বা সহজ শর্তে ঋণ দানের মধ্যে দিয়ে তাদের বিভিন্ন উদ্যোগকে সফল করা, এই কাজে আমরা আরও মনোনিবেশ করব। আমরা আরও একবার জন্মদিন সাহিত্য পত্রিকাকে ধন্যবাদ জানাই এবং বিশেষত রাজীব ঘোষ মহাশয়কে।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।